নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন এবারে সরস্বতী পুজোতে পলাশ ফুলের চাহিদা কেমন দাম কত দেখে নিন এক ছলক রাত পেরোলেই সরস্বতী পুজো বাজারে ভিড় বেড়েছে কেউ বা এসেছেন প্রতিমা কিনতে কেউ বা এসেছেন পুজোর সামগ্রী কিনতে সরস্বতী পুজোয় পলাশ ফুলের সব থেকে বেশি চাহিদা থাকে সরস্বতী পুজোর সাথে পলাশ ফুল অপরিহার্য প্রত্যেক বছরের মতন এবছরও রয়েছে পলাশ ফুলের চাহিদা ভালোই বিক্রি হচ্ছে এমনই জানালেন এক দোকানদার দাম একটু বেশি হলেও চাহিদা কিন্তু ভালোই রয়েছে পলাশ ফুলের পলাশ ফুল কিনতে ক্রেতাদেরও দেখা গেল আপনাদের সামনে তুলিয়ে ধরছি সেই ছবি আর হাতে তো মাত্র দুদিন তারপরে সরস্বতী পুজো হুম এবারে সরস্বতী পুজোর সময় কিন্তু পলাশ ফুলের একটা দারুণ চাহিদা থাকে এবার কেমন আছে চাহিদা পলাশ ফুলের চাহিদা তো খুব আছে কিন্তু কি যেহেতু পুজোটা অনেক আগে ফুল তো এখনো ফোটেনি টোটালি পুরি অবস্থায় আছে এখন ফুল এখনো ফোটেনি না ফুল এখনও ফোটেনি কারণটা কি কারণ হচ্ছে মানে পুজোটা যেহেতু অনেক আগে মানে এগিয়ে এসছে এবার গতবার যেমন চোদ্দোই এপ্রিল চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পুজো ছিল কিন্তু এবার অনেকটা আগে গতবার যেমন ফুলটা পাওয়া গেছিল এবার মাঘ মাসেই পুজো কিন্তু পুজোটা অনেকটা আগে হওয়াতে মানে ফুল এখনো গাছে আসেনি আর ঠান্ডাও তো আছে ওই জন্য কেমন চাহিদা আছে চাহিদা তো ভালোই আছে কি দাম আছে দাম তো মানে কি বলবো যেহেতু কোরি অবস্থাতেই আছে যাও বা একটু একটু মানে মানে পড়াশ ফুলের কালারটা বেরিয়েছে দাম এমনি ভালোই ডিমান্ড যেমন আছে দামও সেই তুলনায় ভালোই আছে আর কেমন বিক্রি বিক্রি যা শুরু হয়েছে এখনও তো দু পুজো দুদিন বাকি আছে জাস্ট শুরু আর কি আশা রাখছেন এবার কেমন বাজার হবে বাজার অন্যান্য বারের মতোই হবে আশা করা যায় আমার নাম মিতা সেন দোকানের নাম আর ফ্লাওয়ার্স বিধান মার্কেট তিন নাম্বার আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা